বাবা সেন্টু, ক তো স্বজনপ্রীতি কি?
স্যার, যে কোনো প্রতিযোগিতামূলক পরিবেশে যদি যোগ্যতার উপর নির্ভর না করে আত্মীয় স্বজনক সমানে বাছাই করা হয়, সেটার নামই হচ্ছে স্বজনপ্রীতি।
বাহ, ফাইন কছু তো, ফাইন। একটা উদাহরণ দে তো।
স্যার, আপনাকে এমন একটা উদাহরণ দেবো, এই উদাহরণটা শোনার পরে আপনি কিন্তু সুস্থ নাও থাকতে পারেন। আগেই পাবনাত বুকিং দিয়ে দেন।
আবল তাবল কথা কস কে ক্লাসত, কি উদাহরণ দিবু দে।
তাহলে স্যার শোনেন, নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার রণচণ্ডী ইউনিয়নের একটা স্কুলের নাম কিসামত বদি উচ্চ বিদ্যালয়।
ইটি আবার স্বজনপ্রীতির কি হলো? এটা তো একটা স্কুলের নাম কলু।
আরে স্যার, পুরো কথাটা তো আগে শুনবেন। এই স্কুলের হেডমাস্টারের নাম অনন্ত কুমার রায়।
হ, হেডমাস্টারের নাম অনন্ত কুমার রায়, তো ইটি আবার স্বজনপ্রীতির কি হলো?
এই কিসামতবদি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের নাম ববিতা রানী রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষক অনন্ত কুমার রায়ের বউ। 1 নাম্বার সহকারী শিক্ষকের নাম অন্নদা মোহন রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষক অনন্ত কুমার রায়ের আপন বড় ভাই। 2 নাম্বার সহকারী শিক্ষক হচ্ছে তুলারাম রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষকের ছোট ভাই। 3 নাম্বার সহকারী শিক্ষক হচ্ছে হিমাদ্রি রানী রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষকের ছোট ভাইয়ের বউ। 4 নাম্বার সহকারী শিক্ষক হচ্ছে রঘুনাথ চন্দ্র রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষকের কাকাতো ভাই। 5 নাম্বার সহকারী শিক্ষক হচ্ছে অরবিন্দ রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষকের ধর্ম ভাই। 6 নাম্বার সহকারী শিক্ষক হচ্ছে মদন মোহন রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষকের ভাগ্নে। 7 নাম্বার সহকারী শিক্ষক হচ্ছে সুকুমার চন্দ্র রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষকের একজন কাছের আত্মীয়। 8 নাম্বার সহকারী শিক্ষক হচ্ছে বিনয় চন্দ্র রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষকের আরেকজন আত্মীয়।
এ বাবা সেন্টু, আর কোষ নে, আর কোষ নে, আমার মাথা কমা ঘুরিচ্ছে, হাঁটু কমা খসখস করিচ্ছে আর জিভ আলবাল করিচ্ছে।
দাঁড়ান স্যার, এখনই মাথা ঘুরলে হবি, আরও আছে। এই স্কুলের অফিস সহকারীর নাম হচ্ছে ববিতা রানী, তাই হচ্ছে প্রধান শিক্ষকের তাওতো ভাইয়ের স্ত্রী। আর এই স্কুলের সহকারী আরেকজন শিক্ষক আছে, তার নাম হচ্ছে শিউলি রানী রায়, তাই হচ্ছে প্রধান শিক্ষকের ভাইয়ের বউ। এই স্কুলের পিয়নের নাম জগদীশ চন্দ্র রায়, তাই প্রধান শিক্ষকের তাওতো ভাই।
বাবারে, কেউ হামাক ধর রে, কেউ হামাক ধর।
স্যার, এখনো শেষ হয়নি। এই স্কুলের নৈশ প্রহরীর নাম উপেন্দ্রনাথ রায়, তাইও প্রধান শিক্ষকের তাওতো ভাই। এই স্কুলের আয়ার নাম অর্পিতা রানী রায়, তাই প্রধান শিক্ষকের তাওতো ভাইয়ের বউ। এই স্কুলের অফিস সহায়কের নাম পলি রায়, তাই প্রধান শিক্ষকের বাড়ির কাজের মেয়ে। আর এই স্কুলের পরিচ্ছন্নতা কর্মীর নাম শ্রী জবা রানী রায়, তাই প্রধান শিক্ষকের ভাগ্নের বউ।
আল্লাহ গো, এটা আমি কি শুনলাম? জীবনে স্বজনপ্রীতির কথা শুনছি, তাই বলে এটাই স্বজনপ্রীতি না অন্য কিছু? প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা যে স্বজনপ্রীতির গল্পটা শুনলেন, এটা কিন্তু কাল্পনিক কোনো গল্প নয়, বাস্তব ঘটনা। তা আপনাদের দেখা এরকম স্বজনপ্রীতির কোনো ঘটনা আছে নাকি? থাকলে কমেন্ট করে কন তো।